ইব্রাহিম আলাইহিস সালামের রাগ চলে আসলো মাথায়, ছুরি নিক্ষেপ করলো, পাথর আছে এখন ওই পাহাড়ের উপরে, পাথরের উপর যখন ছুরি পড়লো পাথর দুই খণ্ড হয়ে গেল। সুবহানাল্লাহ। ইব্রাহিম ডাক দিয়ে কয়, ছুরি তুই পাথর দুই খণ্ড করতে পারিস, কিন্তু গোস্ত তুই কাটতে পারিস না কেন? তাড়াতাড়ি বল। ছুরির জবান খুলে গেছে। ছুরি কয়, ইব্রাহিম তোমার নির্দেশ এসেছে কাটার জন্য, না কাটার নির্দেশ এসেছে আমার জন্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম দেখলেন ছুরিও চালু হয়ে গেছে। ইব্রাহিম কয়, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পাশে ইসমাইল দাঁড়িয়েছিল, ইসমাইল কয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়াকাব্বিরু আকিবাস সালাতিল মাফরুজাতি আন ফাজরি আরাফাতা ইলা আসরিস সালিস মিন আইয়ামিত তাশরীক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, যে তাকবীর আমি শিখাইয়া দিলাম ইব্রাহিমের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে, ইসমাইলের মাধ্যমে, তোমরা আরাফার দিনের ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্তই তাকবীর পড়তে থাকো। বলেন সুবহান। ইব্রাহিম এত বেশি খুশি হইলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন আমার একটা নেক সন্তান দেয়, ধৈর্যশীল সন্তান আল্লাহ যেন আমারে দান করে। আমি বুঝতে পেরেছি আমাকে আল্লাহ ধৈর্যশীল সন্তান দিয়ে আমার দোয়া কবুল করেছে। আল্লাহ নির্দেশ যা এসেছে আপনি পালন করুন। খবরদার পিতা, এমন কোনো কাজ করবেন না যেই কাজে আল্লাহর নির্দেশ মানতে আপনার অবহেলা প্রকাশ পায়। প্রয়োজনে আমার হাত বেঁধে নেন, আবার প্রয়োজনে আমার চক্ষুগুলি বেঁধে নেন, প্রয়োজনে আপনার চক্ষু বেঁধে নেন, কারণ আপনি যদি আমাকে দেখেন মায়া লেগে যাবে। পিতা আমার, আমার চেহারাটা নিচের দিকে দিয়ে দেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লেগে যেতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, ইসমাইল আস্তে আস্তে করে বড় হতে লাগলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ইসমাইলের বয়স যখন 6 থেকে 13 বছর, মানে বাবার সঙ্গে হাঁটতে পারে, চলতে পারে, এমন সময় আল্লাহ একটা হুকুম দিলেন। ইব্রাহিম তখন ছিলেন ফিলিস্তিনে। আল্লাহ স্বপ্নে যোগে দেখাইলেন, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তুমি তোমার নজর পুরা করো। তুমি না বলছিলে তোমার যদি একটা সন্তান আল্লাহ দিতেন তাহলে তুমি আল্লাহর রাহে কুরবানি করে দিতা, তুমি তোমার নজর পুরা করো। ইব্রাহিম তো ভুলে গিয়েছিলেন। ইব্রাহিম চিন্তায় পড়ে গেলেন, এটা কে দেখাইলো? আল্লাহ দেখাইলেন নাকি ইবলিস দেখাইলো? নবী রসুলের স্বপ্ন ইবলিস দেখাইতে পারে না। এর পরের দিন যখন আবার স্বপ্নটা দেখলেন, ইব্রাহিম বুঝতে পারলেন যে এটা কোনো মানুষের স্বপ্ন না, এটা কোনো ইবলিস শয়তানের ধোঁকা না, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে। বলেন সুবহানাল্লাহ।
কোরবানি দিলেন, বিভিন্নভাবে উট কোরবানি দিলেন, কিন্তু সর্বশেষ হুকুম আসলো, অর্ডার আসলো না, তোমার প্রিয় বস্তু কে জানে কানে কানে বলে দিল, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কি আছে তুমি জানো না, বৃদ্ধ বয়সে যে ইসমাইল পেয়েছো এটাই তোমার প্রিয়। বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিন থেকে চলে আসলেন মক্কাতুল মুকাররমায়। হাজেরাকে বললেন, হাজেরা সন্তানকে সাজিয়ে গুজিয়ে দাও। বিশাল একটা ছুরি নিলেন, একটা রশি নিলেন, সন্তানকে নিয়ে রওনা দিলেন সেই কাবার চত্বর থেকে মিনার প্রান্তরে। সুবহানাল্লাহ কোন। এখনো মিনার প্রান্তরে সেই চিহ্নিত জায়গা আছে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে পাথরের উপরে শোয়াইছিলেন। সম্মানিত হাজির, পথিমধ্যে ইবলিশ শয়তান হাজির, এসে ইব্রাহিমকে বলে যে ইব্রাহিম তুমি কি নিষ্ঠুর হয়ে গেছো, তোমার কি মায়া লাগে না? দেখো না তোমার ছোট্ট শিশু বাচ্চাটা হাঁটতে পারে, চলতে পারে, দৌড়াইতে পারে, ফুটফুটে সুন্দর একটা ছেলে, দেখলে কি মায়া লাগে না? নিষ্ঠুর। ইবলিশ শয়তান এভাবে ধোকা দেওয়ার চেষ্টা করছে। ইব্রাহিম বলে যে আমি কি করব, আল্লাহর নির্দেশ এসেছে। শয়তান আর জায়গা পাইল না, দৌড়ে গেল হাজেরার কাছে। হাজেরা, তুমি কি জানো তোমার ছোট্ট ফুটফুটে ছেলেটাকে ইব্রাহিম কোথায় নিয়ে গেছে? কয় কোথায় নিয়ে গেছে? কয় তাকে জবাই করার জন্য নিয়ে গেছে। কয় না, বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না। কয় জানো না তুমি, এটা আল্লাহর নির্দেশ। হাজেরা কয় আল্লাহর নির্দেশ যদি হয় আমি রাজি আছি। সেখানে তার জায়গা হলো না। সে শিশু বাচ্চা ইসমাইলের কাছে গেল। ইসমাইল, তুমি কি জানো তোমাকে কোরবানি দেওয়ার জন্য, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে তোমার পিতা, দেখো না হাতে ছুরি এবং রশি। শিশু ইসমাইল কয় না, পিতা কোনোদিন তার সন্তানকে জবাই করতে পারে না। কয় জানো না এটা আল্লাহর নির্দেশ। কয় আল্লাহর নির্দেশ যদি হয় তাহলে তুই দূর হ, তুই দূর হয়ে যা, আমি রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। সামি'না ওয়া আতানা, আমি শুনলাম এবং মানলাম, আল্লাহর জন্য কুরবান হয়ে যাব। সম্মানিত ভাইয়েরা, আবার যখন ইবলিশ শয়তান তাকে ধোকা দেওয়ার চেষ্টা করলো, সেখানেই সে পাথর নিয়ে নিক্ষেপ করলো। আল্লাহ বলে হাজিরা তোমরাও পাথর মারো। সুবহানাল্লাহ। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলকে নিয়ে ওই পাথরের উপরে চলে গেলেন। সেখানে যাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তানটাকে বললেন, সন্তান রে, আমার আল্লাহ কি বলেছে দেখো। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর তারা। সন্তান আমার ইসমাইল, তুমি দেখো আল্লাহ কি বলেছে। আল্লাহ আমাকে স্বপ্নে যোগে দেখিয়েছেন আমি তোমাকে আল্লাহর রাহে কুরবানি করছি, তুমি কি বলো, তোমার পরামর্শ কি, তুমি আমাকে বলতে পারো। সন্তান ডাক দিয়ে বলে, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম এত বেশি খুশি হইলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন আমার একটা নেক সন্তান দেয়, ধৈর্যশীল সন্তান আল্লাহ যেন আমারে দান করে। আমি বুঝতে পেরেছি আমাকে আল্লাহ ধৈর্যশীল সন্তান দিয়ে আমার দোয়া কবুল করেছে। আল্লাহ নির্দেশ যা এসেছে আপনি পালন করুন। খবরদার পিতা, এমন কোনো কাজ করবেন না যেই কাজে আল্লাহর নির্দেশ মানতে আপনার অবহেলা প্রকাশ পায়। প্রয়োজনে আমার হাত বেঁধে নেন, আবার প্রয়োজনে আমার চক্ষুগুলি বেঁধে নেন, প্রয়োজনে আপনার চক্ষু বেঁধে নেন, কারণ আপনি যদি আমাকে দেখেন মায়া লেগে যাবে। পিতা আমার, আমার চেহারাটা নিচের দিকে দিয়ে দেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লেগে যেতে পারে। সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবাকে পরামর্শ দিচ্ছে, আল্লাহর নির্দেশ পালনে যেভাবে সহজ হবে সেই সহজ হওয়ার পন্থা বলে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বলছে, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার মা তো আমার বিচ্ছেদ বেদনায় পাগল হয়ে যাবে। পিতা ইব্রাহিম, আমি দেখেছি আপনি যখন ফিলিস্তিনে চলে গিয়েছিলেন বহু বছর আসেন নাই, আপনার একটা জামা কোট্টা মোবারক আমার মায়ের কাছে ছিল। আমার মা যখন আপনার কথা মনে পড়তো তখন এই জামা চোখের সামনে নিত, মাঝে মাঝে ঘ্রাণ নিত। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল ডাক দিয়ে কয়, বাবা আমার, আমার এই জামাটা আমার মায়ের কাছে পৌঁছায়া দিবেন, কারণ আপনার বিচ্ছেদ বেদনা যখন বরদাস্ত করতে পারত না, যেভাবে চোখের সামনে নিত, একটু ঘ্রাণ নিত, শান্তি পেত, ঠিক এইভাবে আমার কথা যখন আমার মার মনে পড়ে যাবে, আমার মায়ের যখন আমার কথা মনে পড়ে যাবে, আমার জামাটা চোখের সামনে নিলে একটু ঘ্রাণ নিলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, হযরত ইসমাঈল আলাইহিস সালামের হাত বাঁধলেন, তারপরে উপর করে শোয়াইয়া ছুরি চালাইতে লাগলেন। আল্লাহ বললেন, খবরদার ছুরি, যা দেখার ছিল আমি দেখেছি, যা পাওয়ার ছিল আমি পেয়ে গেছি, খবরদার তুমি কাটতে পারবা না। জোর করে ইব্রাহিমের যত শক্তি ছিল শক্তি দিয়ে জবাই করার চেষ্টা করছে, কিন্তু ছুরির জন্য নির্দেশ কাটা যাবে। সুবহানাল্লাহ কইতেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের রাগ চলে আসলো মাথায়, ছুরি নিক্ষেপ করলো, পাথর আছে এখন ওই পাহাড়ের উপরে, পাথরের উপর যখন ছুরি পড়লো পাথর দুই খণ্ড হয়ে গেল। সুবহানাল্লাহ। ইব্রাহিম ডাক দিয়ে কয়, ছুরি তুই পাথর দুই খণ্ড করতে পারিস, কিন্তু গোস্ত তুই কাটতে পারিস না কেন? তাড়াতাড়ি বল। ছুরির জবান খুলে গেছে। ছুরি কয়, ইব্রাহিম তোমার নির্দেশ এসেছে কাটার জন্য, না কাটার নির্দেশ এসেছে আমার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আকাশের ফেরেশতারা সিজদায় পড়ে গেছে, জমিনের ফেরেশতারা সিজদায় পড়ে গেছে, সবাই আল্লাহর কাছে চিৎকার করে কাঁদতেছে, আল্লাহ কি খেলা জোড়াইয়া দিলা তুমি, তোমার ইসমাইল এবং ইব্রাহিমের মাঝে কি খেলা জোড়াইয়া দিলা, রব্বুল আলামিন তুমি কি খেলা দেখাইয়া দিলা। সবাই চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল আর দেরি কইরো না, জান্নাতের ভিতরে আমি একটা দুম্বা রেখেছি, ওই দুম্বা তোমার কাঁধের উপরে নিয়া ছুরির তলায় বিছায়া দাও। জিব্রাইল আসলেন, ইসমাইলকে ছুরির তলা থেকে উঠাইয়া এই কাপসা আর এই দুম্বা ছুরির তলায় বিছাইয়া দিলেন। ইব্রাহিম যখন ছুরি চালাইতেছিলেন, হঠাৎ করে দেখে কে জানি পাশে দাঁড়িয়ে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম দেখলেন ছুরিও চালু হয়ে গেছে। ইব্রাহিম কয়, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পাশে ইসমাইল দাঁড়িয়েছিল, ইসমাইল কয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়াকাব্বিরু আকিবাস সালাতিল মাফরুজাতি আন ফাজরি আরাফাতা ইলা আসরিস সালিস মিন আইয়ামিত তাশরীক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, যে তাকবীর আমি শিখাইয়া দিলাম ইব্রাহিমের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে, ইসমাইলের মাধ্যমে, তোমরা আরাফার দিনের ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্তই তাকবীর পড়তে থাকো। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে আমাদের পিতা ইব্রাহিমের সুন্নত কুরবানি করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বলে যদি ইব্রাহিম তার ইসমাইলকে জবাই করতে পারতেন, হয়তোবা আমার উম্মতের প্রত্যেকটা মানুষের জন্য তার সন্তান আল্লাহর জন্য জবাই করা একটা দায়িত্ব হয়ে যেত। আল্লাহ পাক এই বিশাল পরীক্ষা থেকে আমাদেরকে হেফাজত করেছেন। সন্তানের বিপরীতে আমাদেরকে পশু কোরবানির নির্দেশ দিয়েছেন। আল্লাহর দরবারে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোরবানি করবেন কার জন্য? বলেন কার জন্য? কাউকে খুশি করার জন্য নয়, গোশত খাওয়ার জন্য নয়। আল্লাহ বলেছেন, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের রক্ত গোশত কিছুই আমার কাছে পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের দিলে কি আছে। বলেন সুবহানাল্লাহ। দিল থাকবে সাফ, দিল থাকবে পরিষ্কার। এই কুরবানি আমার জন্য না, এই কুরবানি আমার আল্লাহর জন্য, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের কুরবানিগুলি কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন। আল্লাহ যেন যারা বাইতুল্লাহর পাশে আছে, যারা মিনায় আছে, যারা মুজদালিফায় আছে, যারা হজের উদ্দেশ্যে গিয়েছে, আল্লাহ যেন সকলের হজ কবুল ও মঞ্জুর করে, বলুন আমিন।